ভিউয়ার্স, আমরা আজকে এসেছি মালিবাগ কাঁচা বাজারে, যেখানে এই যে আমার পিছনেই দেখা যাচ্ছে ওই কাঁচা বাজারটা, যেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুইশো পঞ্চান্ন থেকে ষাটটা আনুমানিক দোকান পুরাটাই পুড়ে গেছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ভিতরে যাই দেখি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, সাথেই থাকুন।
ফজরের নামাজে যাওয়ার টাইমে ওই টাইমে আগুনটা মনে হয় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে লাগছে,
আগুনটা আসলে কিসের থেকে লাগছে? বিদ্যুতের শর্ট সার্কিট থেকে।
সার্কিট সার্কিট থেকে লাগছে ওই মার্কেটের ভিতরে।
আচ্ছা,
মার্কেটের ভিতরে প্রথম অল্প কতটুক ছিল, ফায়ার সার্ভিস ফোন দেওয়ার পরে বিভিন্ন যে লোক আসছে, ওরা আস্তে আস্তে একটু লেট হয়েছে, তো এর ভিতরে মনে করেন আধা ঘন্টার ভিতরে ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে যেটি আধা ঘন্টার ভিতরে তো মনে হয় ওটা শেষ।
মানে আধা ঘন্টার মধ্যে সবগুলো পুড়ে গেছে।
এরপরে গাড়ি যেগুলো আছে সেগুলো নিয়ে ঢুকছে আর মোটামুটি, তো ঢুকার পরে বাকিটা নিয়ন্ত্রণ করা গেছে।
আচ্ছা ভাই, আপনার এখানে কি দুইটা দোকান ছিল?
জি,
কি মানে কিসের দোকান ছিল দুইটা?
এটা ফল দোকান ছিল, এটা বেকারি ছিল।
একটা ফল আর একটা বেকারি, একটা খেজুর উপর নেই।
একবার পুরো না, পুরো নিঃস্ব একবার সব আমি কয়লা পাইছে, স্যার কিছুই না আমার দোকানে।
মানে আপনি আইসা দেখেন সবই পোড়া।
মানে আমার চালান যা ছিল আমি ধার করে আমি ব্যবসা করি, ধার করে ব্যবসাতে এত টাকা আমার ইনভেস্ট নাই। আমি রমজান উপলক্ষে টাকা আনছি, ব্যাংকে থেকে টাকা উঠাইয়া আমি মাল আনছি, লোন নিয়ে আমি মাল আনছি, কিন্তু আমার কিছুই নেই আমি বর্তমানে।
লোন নিচ্ছেন আপনি? আচ্ছা, আসলে আমার বলার কোনো আসলে ভাষা নেই। এই ভাইয়ের সাথে কথা বললাম, এনার পাশাপাশি দুইটা দোকান, ওনার দোকানে চোদ্দ থেকে পনেরো লাখ টাকার মাল ছিল। তো আমাদের এখনকার বেশি বেশি দেখি আগুন লাগছে। আগুন লাগার মূল কারণটা হয় শর্ট সার্কিট। শর্ট সার্কিট মানে হচ্ছে তারগুলো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে বা কন্ট্রাক্টর বা যারাই কাজ করে তারা দুই নম্বর বা টাকা সেভ করার জন্য এই জিনিসটা লামসাম করে দিয়ে এরকম লাখো লাখো মানুষের ক্ষতি করছে। তো আমি আমার এগুলো দেখে আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এইগুলা নিয়ন্ত্রণ করেন বা দেখেন তারা একটু খেয়াল রাখবেন, যাতে আমাদের এরকম ভাইদের লোন নিয়ে সে অনেকগুলো টাকা তার এখন সে রাস্তায় ফকিরের মতো সে বসে আছে। তো এইটা আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা একটু বেশি বেশি করে এইদিকে নজর দিবেন, যাতে এই নিঃস্ব লোকরা আর যাতে নিঃস্ব না হয়।
মানে আগুনটা আসলে কখন লাগে?
তো পাঁচটা বিশে,
পাঁচটা বিশ, ভোর পাঁচটা বিশ।
ভোর ভোর পাঁচটা বিশে।
মানে আগুনটা লাগে কিসের থেকে?
ওখানেও লাগছে, কিভাবে লাগছে দাদা বলতে পারতেছি না, বাকি লাগছে ওখান থেকে। পাঁচ মিনিটের মধ্যে পুরা মার্কেট ছড়া গেছে।
আচ্ছা, আপনার এই ভিতরে দোকান ছিল?
না না, আমার দোকানে দুইটা।
আপনার এই দুইটা?
হুম,
ও, আপনার ভিতরে কি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
ওই যে ফটোকপি মেশিন জ্বলছে, সামনে সুকেস ছিল, দুইটা সুকেস জ্বলছে, মাল সামানা ভিতরে সহ।
ও
তারপর ভিতরও ধোঁয়া দিয়ে সব কালো হয়ে গেছে, সব বইটি সব নষ্ট হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, কার আপনার?
আমার আমার ছোট
আপনার ছোট ভাই আছে এখানে?
ওনার হলো ওনার রুই মাছ। আচ্ছা আচ্ছা,
হুম, চিংড়িগুলা, হ্যাঁ,
যেগুলো সব পুরো ছাই, পানিতে ছিল এগুলা, এগুলো পানিতে ছিল রুই মাছগুলা, এইগুলো বরাবর ছিল,
এই এইগুলা মানে কত টাকার মাল ছিল আপনার এখানে?
দেড় লক্ষ টাকার মাছ ছিল,
দেড় লক্ষ টাকার মাছ, মানে সব একদম কিছুই বের করতে পারেন নাই।
সব পুড়ে গেছে একদম, না কিছু বাইর করতে পারি না। এখানে তো মানে ফায়ার সার্ভিসের গাফিলতের কারণে এটা হয়েছে।
ফায়ার সার্ভিসের গাফিলতি কিরকম?
ফায়ার সার্ভিসের গাফিলতি হলো আমরা ইয়া নমা নমাজের ইয়া সালাত ফিরেছে, হ্যাঁ, তখন আগুনটা লাগছে।
ফজরের? আচ্ছা, হ্যাঁ
তা আমরা বাইরে আগুনটা লাগার পর আমরা ফায়ার সার্ভিসে ফোন দিছি নাইনটি নাইনে, তখন একটা গাড়ি আসছে, এটা পানি নাই।
হ্যাঁ
পরের গাড়ি আসছে, এটা অর্ধেক পানি ছিল, পাঁচ মিনিট পানি দিছে, ওটাও পানি নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বিশ মিনিট পরে পানি পানি গাড়ি আসছে, এই বিশ মিনিটের ভিতরে পুরো শেষ হয়ে গেছে। মানে দুইটা গাড়ি আসছে, একটা গাড়িতে একটু পানি ছিল, তারপরে পানি ছিল না।
আচ্ছা। আগুনটা আসলে কিসের থেকে লাগছে এটা কি?
আগুনটা কিসেতে লাগছে এটা বলতে পারি না, হয়তো এটা নাশকতাভাবে হয়েছে কোনোভাবে হোক। পুরা ছাই হয়ে গেছে। এই যে রুই মাছ পুরা ছাই হয়ে গেছে, এটা রুই মাছ, এই যে এগুলো সব বড় বড় চিংড়ি মাছ,
দেখেন আমাদের আগুনে আসলে কার কারণে আগুন লাগছে এটা একমাত্র আল্লাহই জানে।
এই যে এগুলো,
তবে অনেকে বলছে শর্ট সার্কিট বা ইসের কোনো কারণে।
নামাজ চলতে আছে এই টাইমে আগুনটা লাগছে আর কি,
নামাজ মানে কখনকার নামাজ?
ফজরের নামাজ, ফজর নামাজ চলতে আছে এই টাইমে আগুনটা লাগছে আর কি।
ফজরের নামাজ। আচ্ছা
মনে হয় ওই মাথার লেগে লেগে অনেক মেলা দূর গেছে এদিকে, একদম অনেক বড় বাজার তো, পারে না আর কি তারা।
আচ্ছা, হ্যাঁ। আগুনটা আসলে কিসের থেকে লাগছে?
এটা লাগছে আর কেউ বলতেছে সিরামিকের দোকান, আর কেউ কারেন্ট থেকে লাগছে, একজনে এক কথা বলতে আছে। এটা মনে করেন পুরো শিওর।
এটাই সূত্র আগুনের।
আমি তো ছিলাম আরতে, আমি তো ছিলাম না। আমরা সাড়ে চারটা বাজে এখানে এখানে ভালো দেখে গেছি, দোকানের সবকিছু সাড়ে চারটা বাজে দেখা, তারপর আরো দেখে সব পুড়ে গেছে,
মাছ সব পুড়ে গেছে। আইসা মানে আপনারা কোনো কিছু বের করতে পারেন নাই।
বের করতে পারিনি। আইসা দেখি এখানে আগুন জ্বলতেছে, আমরা ঢুকতে পারিনি। আর
লোকগুলো ছিল তাদেরকে আমরা বাইর করে নিয়েছি শুধু আগে
আর লোকও বাইর করে নিছে, যে যেটা পরানো ছিল ওই অবস্থায়, মানে কারোর কোনো কাপড় চোপড় কিচ্ছু নিতে পারে নাই।
ওইভাবেই মানে ফালায় পড়ছে,
কাপড় কেউ খালি গায়ে, কেউ লুঙ্গি পরায়, কেউ শার্ট পরা, এরকম আর কি।
মানে কেউ তো ঘুমাইছে, আপনি পকেটে পরে টাকার তো ম্যাচ।
দোকানটা কি আপনার?
জি জি জি,
ও, আপনার কি এটা কিসের দোকান ছিল?
মাছের দোকান। মাছের দোকান
মাছের। এই যে ভিমবার টিম্বার আবার যে এই যে
এই যে উপর থেকে উপর থেকে পড়ছে, উপর থেকে সবকিছু পড়ছে নিচে।
ও আচ্ছা আচ্ছা,
গুডাউন ছিল উপরে, এই যে দেন না ভিমবার, এই যে উপরে গুডাউন ছিল,
হুম হুম হুম। ও,
ওই যে পিছনে আপনার গুডাউন ছিল, ওই যে
আপনার কেমন কেমন মাছ ছিল আপনার এখানে?
আমার দুই পক্সের মাছ ছিল আটচল্লিশ হাজার টাকার।
আটচল্লিশ হাজার টাকার। ও, এটা কি মাছ ছিল?
চিংড়ি মাছ ছিল, কোরাল মাছ ছিল, বড় বড় চিংড়ি ছিল, পাবদা মাছ ছিল, ট্যাংরা ছিল, মানে ভ্যারাইটিস মাছ।
খাসি ছিল,
প্রায় বত্রিশটার মতো মারা গেছে।
মানে বত্রিশটাই পুড়ে গেছে।
বত্রিশটা পুড়ে গেছে, আর পনেরো ষোলোটা বাইরে বার বাইরে ছিল, ওইটি পুড়ে নেই, ভিতরে যা ছিল সব পুড়ে গেছে।
এই যে এটি করা জমিদারের দোকান মালিবাগের।
আচ্ছা, আপনাদের এক হাজারের মতো মুরগি।
এতই বড় দোকান আর কি,
আমার এই মুরগির ভিতরে আমাদের বড় দোকান।
আচ্ছা,
মানে ঢাকা শহরে অনেক নাম করা দোকানদার জমিদার।
যত অর্ডার এরাই নেয়। হ্যাঁ,
এই কোনো মালই বাঁচে না,
এক কোনো মালই বাইর করতে পারে না, কেউ ঢুকতে পারেন মনে হয় ধরেন এই আগুন লাগছে দশ মিনিটের ভিতরে
মানে কেউ ঢুকতে পারে না ভিতরে। আন্টি এই যে আমাদের একটা হাউসে দেখেন, ফায়ার সার্ভিসে বলছে এই হাউসে পানি নেন, তারা বলছে আমাদের
হ্যাঁ,
ফায়ার সার্ভিস আসছে কি জানেন, একটা খালি গাড়ি নিয়ে আসছে ফার্স্টে,
বছর বছর অর্ডার নাই,
হ্যাঁ,
খালি গাড়ি নিয়ে আসছে।
বলে বছর অর্ডার নাই। এই যে আমাদের হাউসে দেখেন, যে আমাদের বসের অর্ডার নাই পানি নেওয়ার।
ফায়ার সার্ভিস কি বলে
এই যে আমাদের হাউসে দেখেন, বড় কত বড় হাউস, বলছে এখান থেকে পানি নেন আপনারা, পানি নাই, আমাদের বসের অর্ডার নাই।
আচ্ছা, হ্যাঁ,
আমার গাড়ি আসছে, যেই টাইমে গাড়ি আসছে সেই সাইডে আগুনটা লাগছে,
একটা খালি একটা পানি আসছিল অল্প,
হ্যাঁ,
পানিটা মারলে কোনো এই সাইডে আগুন নিবে জায়গা পুরা বাজে যে ধরে না। আমরা তো এখানে থাকি, আমরা এই উপরেই থাকি,
পানি ছিল না।
আপনারা কি এই এইখানেই
এখানেই থাকি,
হ্যাঁ মেসে থাকে, দোতলায়,
থাকেন?
এখানেই থাকি, আমরা মেসে থাকি, আমরা মেসে থাকি।
দোতলা থাকে, যে দোতলা এই যে এটা সিঁড়ি, এটা
আমরা আগুন লাগে দেখছি যেই টাইমে আসছে ওটা পানিটা মারলে আগুনটা নিবে জায়গা, কিন্তু ওনারা কি করছে মারে নাই।
আমরা এই যে দেখেন, এই যে আরেকটা হাউস আছে, আন্টি দেখেন,
আমার লোক চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করে পাঁচ মিনিট পানি শেষ হবে, পাঁচ ঘন্টা পারবেন নি আপনি?
হ্যাঁ চ্যালেঞ্জ করছে,
ও মা, হ্যাঁ হ্যাঁ
অর্ডার লাগবো, বছর অর্ডার লাগবো।
বছর অর্ডার লাগবে, বিশাল বড়, পাঁচ ঘন্টা পানি শেষ হবে না,
পঁচিশ ফুট লম্বা, ষোলো ফুট ডিপ,
হ্যাঁ
তারপর পানি নেয় নাই তারা।
পাশে হলো ষোলো ফিট,
হ্যাঁ।
তিন গাড়ি ভরতে পারবে এটা দিয়া।
আঙ্কেল, আপনি আপনার কি এখানে ইয়ে ছিল?
হ্যাঁ গাবলি তো
এই যে বাড়ি, এটা নিজের বাড়ি,
এই বাড়ি ওনার বাড়ি এটা
ও, আপনার বাড়ি, আপনার বাড়ি।
জি নিজের বাড়ি, উনি নিজে বলছে যে পানি আমার থেকে নেন, তারপর পানি নেয় নাই।
আমি নিজে টাঙ্কি খুলে দিলাম।
আগুনটা লাগছে কখন?
আগুন আছে পাঁচটার দিকে,
পাঁচটা দশে, পাঁচটা দশে, পাঁচটা দশে নামাজ শেষ,
পাঁচটার দিকে, পাঁচটা পাঁচটার দিকে না, পাঁচটা দশ
নামাজ শেষ, নামাজ আরম্ভ হয়েছে।
নামাজ ইয়া না ইয়া ইয়া শেষ, ইয়া সালাম ফিরাইছি,
আরে বাবা পাঁচটার সময় আমি ঘরতে পাইছি পৌনে পাঁচটায়।
সালাম ফিরাইয়া ঢুকছি পরে যে আগুন।
কথা শোনো, আমি পৌনে পাঁচটায় ঘরতে বাইরেছি, আর এমনি পেরিং করতে বাবা আগুন লাগছে, আগুন
এক
হ্যাঁ আমরা মসজিদে ছিলাম তো, সালাম ফিরাইছি তখনই।
লাগছে,
আগুনটা আসলে লাগছে কিসের থেকে?
ওই এদিক থেকে লাগছে, কে থেকে লাগছে তা জানি না,
মানে কি?
এটা
ও, এটা জানেন না।
না এটা জানি না, কইতে পারবো না, এটা বলতে পারবো না, কি কইতে লাগছে তা বলতে পারবো না, দেখি না, না দেখছি আমি কেমনে কমু করে জিজ্ঞাসা করছে।
এটা
আরে আঙ্কেল, আগুন যখন লাগছে তখন কই ছিলেন আপনি?
তখন এই মুরগির দোকানে মুরগি, মুরগি মালিকে মুরগি উঠাইয়া আছে, বাসা তো যায় হাত বলছে নাই,
ফ্যানটা সহ ওনার কথা নেন।
চারটার দিক দিয়ে এই টাইমে তখন আমি এই মুরগি দোকানে পানি উঠাবার দিকে মোটর ছাড়তাছি পিছিয়ে যায়,
হ্যাঁ, এই যে
মানে পানি উঠাইতে যাইয়ে যাইয়া দেখে যে অবস্থা।
ও
কথা হঠাৎ করে যখন আক্রমণ করছে তো ওই বাতাসটাও এদিকে, আবার বাতাসটার ভাওটাও এদিকে পড়ছে।
আচ্ছা, বাতাস আর ইসে
আপনার দোনো দুইটা এক হইছে না? হ্যাঁ, বাতাস আর ওই সাইডের যে আক্রমণটা, ওই অ্যাটাকিংটা তো এদিকে বাড়ছে।
ওই সাইডে আসলে পলিটিন আর হলো অন টাইম
আমি যদি এই জায়গা থেকে আগুনটা যদি উঠান হয়, আমি এদিক থেকেই যদি অ্যাটাক করি তাহলে তো আগুনটা আসতে ওইদিকে জায়গা পাইতে থাকবে আর ওইদিকে বাড়তে থাকবে। তাহলে এটা মানে ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তা তাদের আসলে ব্যর্থতা, তাই ছাড়া আর কিছু না।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার এমনি মাছ ছিল দোকানে, তারপর উপরে ক্যাশ ছিল চৌষট্টি হাজার টাকার মতো, তারপর রুমে তো আরো
আবার উপরে ক্যাশ আছিল,
ওই ক্যাশ চৌষট্টি হাজার কি ক্যাশ পুড়ে গেছে?
আসবাব ক্যাশ সহ ক্যাশ। হ্যাঁ, ট্রাঙ্ক ওই যে বাইরে আছে, ট্রাঙ্ক ট্রাঙ্ক আর আনতে পারি নাই।
ট্রাং আনতে পারে নাই,
পরে যাই শুধুমাত্র পুরা বান্ডিলটা বের করছি, পুরা বান্ডিল মানে উপরে সাইডেই
ক্যাশ আছে সত্তর হাজার টাকা,
চৌষট্টি হাজার চৌষট্টি হাজার টাকার মতো ছিল, আর মাছ ছিল কিছু।
চৌষট্টি হাজার। আমগো দশটা মাল পুড়িয়ে গেছে, খাসি পুড়িয়ে গেছে। ওনার খাসি পড়ছে দশটা।
আসলে এই যে এখানে আগুন লাগা মানুষের যাদের দোকানপাট ছিল তাদের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি যে তাদের প্রত্যেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু এই দোতলায় যারা মানুষ ছিল তাদের অনেক ক্যাশ টাকা ছিল, সেটাও পুড়ে গেছে। আর নিচে যে দোকানে যে মাছ টাছ বা যেই মালপত্র রোজার জন্য যে মালটা তারা মজুত করছিল, এগুলা একটা কিছুই তারা বের করতে পারে নাই, একদম নিঃস্ব। তো আমরা চেষ্টা করি আসলে দর্শক আপনাদের ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারা সবাই এসআর প্রোডাকশনের সাথে থাকবেন এবং এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।